হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আমার মুরগিগুলা ডিম পারছে কিনা দেখতে, কারণ এখন খাওয়ার জন্য কিছু নাই। সকালবেলা যদি ডিম পারে তাহলে ডিম ভেজে তারপরে আমরা সবাই মিলে খাবো। এখন দেখি কয়টা ডিম পারছে, কারণ কালকে ডিম পাড়ার কথা ছিল, কালকে ডিম তো আমি আনি নাই। এখন খোপে গিয়ে দেখি যদি পাই তাহলে তো ভালোই হইলো। চলেন দেখি কতগুলা ডিম পারছে আমার মুরগিতে। দেখ অনেকগুলা ডিম পারছে।
দাঁড়াও, দেখা যায় না।
ওই যে আমার মুরগিগুলায় অনেকগুলা ডিম পারছে,
নাও,
মাশাআল্লাহ অনেকগুলা ডিম।
পাঁচটা আরো আছে।
এই তো আরেকটা, এই আর নাই, ছয়টা।
যাক, ভালোই তো, ছয়টা ডিম হচ্ছে।
আমরা ছয়জন, ছয়জনের ছয়টা ডিম।
হুম, ছয়টা ডিম হচ্ছে, ভালো হয়েছে।
তুমি কি খাইতে দেবা নাকি আবার এগুলারে রেখে দেবা উম বসানোর জন্য?
হুম, না আসলে ভালো কথা এগুলো।
হ্যাঁ,
আসলে এগুলা যদি এই ইয়া বাচ্চা ফুটানোর জন্য রাখো তাহলে কিন্তু ভালো হইতো।
এগুলো তো একদম বাচ্চা হইয়া বসে রইছে না,
আচ্ছা যাও তো, ইয়া ইয়া কি করবা, ভাজি করবা না ভুনা করবা?
যা খাবা তাই করবো।
একটা কাজ করো তাহলে, ভুনা করো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, দেখি কয়টা।
হুম, ডিমগুলা ডিমগুলা দেখছো সাইজ গুলা সুন্দর আছে না?
হুম,
ছোট হইলো মিডিয়াম আর কি, একদম বেশি ছোট না। সকালে কিছু খাইনি তাই ভাবলাম একটু টোস্ট খাই। এই যে তুমি খাবা?
খাও তুমি।
নাও তুমি আগে খাও, আমি খাওয়াই দিয়ে আসো।
হুম,
বিসমিল্লাহ। কালকে গোস্ত রান্না করছিলাম, মুরগির গোস্ত, এইটুকু ছিল তাই আপনাদের ভাইয়ের জন্য রেখে দিছি। আর আমি ভাবলাম যে আমি ডিম ভাজা দিয়েই ভাত খাবো, আর সমস্যা নেই, ওনার জন্য গোস্ত রেখে দিচ্ছি, এখন ভাত।
এখন বাজে বেলা দশটা। এখন আইসো তোমার এই ডিম ভাজতে।
তা এতক্ষণ কাজ করছি না,
খাবো কোন সময়? সুদ আসছে তো নাই।
তুমি তো খাইছোই আর কি, তোমার জন্য গোস্ত রাখছি, তুমি তো খাইছোই।
আমি খাইছি ঠিক আছে, তুমি খাবা, তারপরে আম্মাই খাইবে, ইবা খাইবে, রিশাদ খাইবে, তাই খিদার সবাই আছে
না আমার খাওয়া লাগবে না, আমার জন্য এইবার খাবে না, সবাই আছে,
কেন?
সবাই কারো খিদা নাই, তোমার একার খিদা বেশি, তোমার তো খাওয়াইছে আর কি। না সবাই খই খাইছে, টোস্ট খাইছে, চা খাইছে।
টোস্ট।
গ্রামে থাকার সুবিধাই তো এটা, হম সবকিছু নিজেরা ফরমালিন মুক্ত খাওয়া যায়। শহরে থাকলে ফরমালিন যুক্ত খাওয়া লাগে।
আলহামদুলিল্লাহ, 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 হাজার শুকরিয়া আল্লাহর কাছে।
দেশি মুরগির ডিম ছোট কিন্তু কিনতে গেলে দেখছো দাম কত বেশি।
হুম, এগুলো মনে হয় পুষ্টি বেশি।
পুষ্টি বেশি না, ডিম যত বড় পুষ্টিগুণ তত বেশি, কিন্তু দেশি ডিমটা এটা তো মানে একদম পিওর, এটার ভিতরে তো ভেজাল নাই কোনো।
হুম,
ব্রয়লার ডিমে তো ভেজাল আছে, এর জন্য মনে হয় ওটার থেকে এটার দাম বেশি।
আমাদের চুলা, আমাদের এটা একটা নতুন চুলা, এই এটা আনছি, এই যে এই যে পাইপ দিয়ে দিছে দুইটা, এই আমরা লাগাইছি।
এটাকে বন্ধ চুলা বলে না?
হ্যাঁ, এটা বন্ধ চুলা। তো
এটার ভিতর দিয়ে ধোঁয়া আর কি সব পাইপের ভিতর দিয়ে বাইরে চলে যায়, ঘরের ভিতরে ধোঁয়া আসে না কোনো।
কোনো ধোঁয়া নাই, দেখেন এই যে ইয়া, কোনো ধোঁয়া নাই, ধোঁয়াগুলো সব পাইপ দিয়ে বাইরে চলে যায়। অতটা ভালো হয় না।
মানে আসল জিনিস, কারণ সবকিছুই পিওর খাওয়া যায়, সবকিছু পিওর ভাবে খাওয়া যায়।
বড় করে দাও, ডিমটা বড় করে দাও। এর ভিতরে কি ইয়া ই মরিচ দিছো? শুকনা মরিচ?
হালকা
এই শুকনা মরিচ তাও কিন্তু গাছের আমাদের। এই মরিচ পাকছিল, তো ওইগুলা ওই বাইরে তারপর শুকা দিছি, শুকাইছে ওইগুলা, এই এরকম হয়েছে। কিন্তু
সবই নিজেদের। গ্রামে থাকলে বেশিরভাগ জিনিসই পিওর খাওয়া যায়, কেনা লাগে না তেমন কিছু। এখন জালটা ধরানো হয়েছে তো।
ডিম ভাজলে এরকমের ডিম ছাইয়া তারপর ইয়া দিয়ে খুন্তি দিয়া এরকম মেলে দেবে, তাহলে দেখবেন ডিম অনেক বড় হয়েছে। পাতলা হইবে ঠিক আছে, কিন্তু বড় হইছে ডিম। ওই আগুন কেমনে জ্বলে দেখছেন? মাঝে তো করলা ডিম এত কষ্ট করে।
নাও,
হুম, হ্যাঁ।
মজা হয়েছে। আমি খাই। আপনার আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।